আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে গরুর মাংস নিয়ে নিলাম রান্না করার জন্য। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম দুই চামচ, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, চার চামচ মরিচ গুঁড়া, দুই চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো মাংসটা দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে অফ ক্যামেরার ভিতরে আলু দিয়ে দিলাম। তো এদিকে আমার রান্নাটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।